সাথে ওর মা,
সমস্যা ওর মায়ের।
মায়ের,
ওর মার নাম কি? কি নাম?
ওর মায়ের নাম সাবিনা।
সাবিনা।
যে মায়ের ওই সমস্যা, বাচ্চাটাকে সহ্য করতে পারে না,
আচ্ছা
ও দুধ খাওয়াতে পারে না, বাচ্চাটা দুধ নেয় না মুখে,
আচ্ছা আচ্ছা। কেন জানা কি সমস্যা আছে ওর ওপর?
যে বাচ্চাটার ও দুধ খাইতে চায়,
হুম।
ওরাই খাবে, হ্যাঁ, বাচ্চাটাকে দুধ দেবে না,
ওরাই খাবে। ও
বাচ্চাটাকে আলাদাভাবে মানুষ করতে হবে,
ও, মানে দুধ, বাইরের দুধ কিনে এনে খাওয়াইতে হবে।
বাইরে দুধ কিনে এনে খাওয়াতে হবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওর ওপর কয়জন আছে, কারা কারা আছে, কি কেন আছে?
ওর উপর তো ও নজর করছে, ও তখন থেকেই আসে, আর অনেক দিন থেকে ওটা ওর কাছে
কয়জন আছে ওর ওপর?
ওর আছে 7 জন আর 3 জন আছে,
তিনজন কে? ওই তিনজন কে?
তিনজন ও সাথী আছে, ও আছে, ও গরু, বড় গরু আছে।
হ্যাঁ, এরা কি এখানে আছে? এখানে কি আছে ওরা?
না, এরা ওখানে নাই,
কোথায় থাকে?
ওরা এই পাশেই থাকে।
ও, তো ওরাই আইসে এখানে
ওরা আসে জ্বালাতন করে ওই বাচ্চাটাকে,
জ্বালাতন করে। তা আমি যে আসছি এই বাড়িতে, ওরা জানে না যে আমি আসার পরেও কেন ওরা জ্বালাতন করে? ওদেরকে একটু বলে দিতে পারেন না আপনারা?
ওটা খেলা করে না, ও খেলা করতে করতে আসে ওরা, সে এরকম অত্যাচার শুরু করে।
ও, তোমরা আমার লোক, তোমরা তো আমাকে চেনো ভালো করে, শঙ্খ শিব, তোমরা তো আমার কথায় আসছো, আমাকে মানো। হ্যাঁ, তা তোমরা তো এদেরকে কষ্ট দাও না, তাই না?
না,
আচ্ছা, আর ওরা কয়জন আছে ওখানে?
ওখানে ওরা 3 জন আছে।
তিনজন। ওদেরকে একজনকে ডাক দিয়ে আনতে পারবেন কি? একটু দেখেন তো যদি আসে নাকি, ওরা কোথায় আছে ধরে আনেন তো একজন, বা তিনজনকে ডাক দেন। আমি কথা বলি, ওরা কেন ডিস্টার্ব দিচ্ছে, কি চায় ওরা? এ সাবিনার ওপর কারা কারা আসো? শিবশঙ্কর ধর্মের বর, শিবশঙ্কর ধর্মের বর, সাবিনার ওপর কারা কারা আসো এই মুহূর্তে আসিয়া এই পাতার শরীরে ভর কর, চলে আসো। শিবশঙ্কর ধর্মের বর, শিবশঙ্কর ধর্মের বর, দোহাই লাগে তার, সাবিনার উপর কারা কারা আসো এই মুহূর্তে আসিয়া পাতার শরীরে ভর কর। কি নাম তোমার? তোমার নাম কি বাবাজি? তোমার নাম কি? হ্যাঁ বলো তো নাম কি? কে আছো?
সাবিনার উপর তুমি কষ্ট দাও? হ্যাঁ?
দেই।
আচ্ছা, কয়জন তোমরা?
আমরা তিনজন।
তিনজন। তিনজনে আসছো?
না, একজন বাইরে গেছে।
আচ্ছা, ডাক দেন, ওকেও ডাক দেন। আপনি যে বাইরে গেছেন আপনিও আসেন, দয়া করে আসেন, চলে আসেন, চলে আসেন, সবাই চলে আসেন। শিবশঙ্কর ধর্মের বর এই মুহূর্তে এসে পাতার শরীরে প্রবেশ কর। তিনজন আসছে? তিনজন আসছেন আপনারা?
আছে আছে।
হ্যাঁ? আচ্ছা। জুল জালালি ওয়াল ইকরাম, পাতার শরীরে দিলাম বন্ধন, পাতার শরীরে থাক, এই বন্ধন ভাঙিয়া যদি বাড়াও পাও উঠিতে বসিতে লাগিবে শক্তিশালের ঘাম। বিসমিল্লাহ ছন্দ ইয়াদের করিলাম বন্ধ। তোমাদেরকে বন্ধ করলাম, তোমরা যাইতে পারবে না আমার কথা হুকুম ছাড়া, অর্ডার ছাড়া। আচ্ছা বলো তো, তুমি কষ্ট দাও এই সাবিনাকে?
আমি তো কষ্ট দিই।
আচ্ছা, শঙ্খ আর শিব পাশে থাকেন। আচ্ছা, তুমি কষ্ট দাও, কেন কষ্ট দাও বাবা?
আমি আর এক জাতি।
হ্যাঁ, কি জাতি তুমি?
আমি ভালো হতো তো কালো,
আচ্ছা বলো, তোমার জাতটা কি?
আমরা অন্য জাতি,
আচ্ছা বলো, অন্য জাতি কি? খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কোনটা?
আমরা হিন্দু।
হিন্দু। তা
আমার মা, আমরা মেয়েতর হিন্দু।
মেয়াতর হিন্দু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো। তা মেয়াতর তোমরা ভালো, তোমাদেরও প্রয়োজন আছে আমাদের। হ্যাঁ, তা তোমরা ফির আমার বাড়িতেও হামলা দিছো নাকি বলো তো? আমার বাড়িতে কেন গেছো? হ্যাঁ, আমার মাকে কেন অসুস্থ করে রাখছো বলো? আমার মা কি অন্যায় করছে?
একটা অন্যায় তো করবে, একটু একটু ক্ষতি করছে, না
কেন কেন ক্ষতি করছে? হ্যাঁ,
ক্ষতি হয়েছিল।
কি ক্ষতি হয়েছিল ফোন তো? আমি ওই দিন এখানে আসার পরে তোমরা আমার পিছে পিছে তোমরা গেছো, আমি বাড়ি থেকে যাওয়ার পরে তোমরা আমার মাকে ক্ষতি করছো। কেন ক্ষতি করতেছো এটা? হ্যাঁ, আমি কি তোমাদের কষ্ট দিছি কোনো?
না, কষ্ট দাও না।
হ্যাঁ, তাহলে তুমি যে আমার মাকে কষ্ট দিচ্ছ, তোমরা কি জাদুটনা করে রাখছো?
না,
তা কিভাবে আমার মায়ের কি ক্ষতি করছে দেখো তো? শরীরের মধ্যে কেন বিষ ব্যথা কেন করতেছে ওনার? তোমরাই দিছ? হ্যাঁ,
মাঝে মাঝে দেই, জ্বালাতন করি, অত্যাচার করি।
কেন কেন ওইদিকে কেন যাও? তা তা আমার বাড়িতে কেন যাও?
আর আসবো না।
আর আসবো না? তা আমার মা যে ওই যে মায়ের যে অসুস্থ, পিছনে যে খালি হানতেছে, যেদিন এখানে আসছি ওই দিন থেকে, এটা আমার বিশ্বাস তোমরা এটা করছো। তা এটা দয়া করে এটা সমাধান করো, এটা তুলে নাও, টান দাও, এখান থেকে শুষে নাও, এখান থেকে শুষে নাও, দয়া করে টানি নাও, যে ক্ষতিটা হচ্ছে টানি নাও। টানতেছ? টানতেছ? টানো,
হুম
টানি নাও, ওটা নষ্ট করে দাও, যা করছো নষ্ট করে দাও। তোমরা ওস্তাদের যদি ক্ষতি করো তাহলে তোমরা শিষ্যর মধ্যে কি থাকলো? টানো, আমার মায়ের সমস্যাটা টানি নাও। টানছ? টানছ?
হুম হুম।
টানছ? আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তোমরা মেথর জাতি, তোমরা তিনজন আছো।
যাইছে
কোন জায়গায়? জায়গাটার নাম কি? কোন জায়গা বাবা ওটা? হ্যাঁ,
এই যে হেন্ডি হেন্ডির বাজার,
ওই যে হাজির বাজার যে।
হাজার বাজারে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমাকে তো তোমরা চেনো, তাইলে চেনো না আমাক?
হ্যাঁ।
তা আমার কথা যদি না শোনো তাহলে কি হইবে? আমি তোমাদেরকে দিয়ে তো আমি কাজ করাবো, তাই না? তা আমি তোমাদের প্রতি অনুরোধ করি, তোমরা আর এখানে কষ্ট দিও না। হ্যাঁ, কি বলো বলো, কষ্ট দিবা আর?
না, কষ্ট দেব না।
আর আমার বাড়িতেও যাইও না, যখন ডাকবো তখন যাবা, ঠিক আছে? আমার মা ভালো হবে তো?
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা, আর তোমরা কি চাও? কোনো চাও কি?
না, আমি চাবো না, আমি কিছু চাই না।
হ্যাঁ, তা এই যে বাচ্চাটাকে আর কষ্ট দিও না, আমি তাবিজ তোমরা দিচ্ছি, পানি পড়া দিচ্ছি, তোমরা আসলে কিন্তু এই তাবিজ আর পানির মধ্যে জ্বলে যাবে, কিন্তু তোমাদের শরীরে আগুন ধরে যাবে। এই জন্য তোমরা আর আইসো না। আসবা?
না, আসবো না।
হ্যাঁ,
একটা কাজ করা লাগবে এবার।
কি কাজ করা লাগবে বলো তো?
তিন মসজিদের পানি আনা লাগবে।
হ্যাঁ,
আর মসজিদে একটু একটু পানি ছিটিয়ে নিয়ে ছিটিয়ে দিয়ে পানিটা আনা লাগবে, নিয়ে বাচ্চা গোসল করা লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর সব সময় বুকের মধ্যে ওটা ধুয়ে ফেলা লাগবে, দিয়ে বাচ্চাটাকে দুধ।
ধুয়ে ফেলাইতে হবে, বুক ধুইতে হবে, দুধ দিতে হবে, ধুইতে হবে আর বুক দুধ খাওয়াইতে হবে। আচ্ছা, আর
আর আমরা বেশি জ্বালাতন করবো না।
তোমার শরীর এখন ফ্রেশ হয়ে যাচ্ছে, দেখো তো, ওরা তোমার এখন কালো ভাবটা নাই। আচ্ছা, তারপরে আর
আর বাচ্চাটা ভালোই সুস্থই থাক, আমরা সেইটাই চাই। আমরা একটু খেলতে চাই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা সহ্য করে না।
হ্যাঁ, সবাই চায়। আচ্ছা খেলেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাচ্চারা এখন ছোট না, বড় হোক তখন খেলেন। যদি আপনাদের মায়া থাকে তা তাকে কিছু সম্পদ দাও, টাকা পয়সা আনি দাও, গরিব মানুষ।
আমি কিছু বলি থাকলে বা করি থাকলে আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন।
ওই যে ক্ষমা চাইছে, যদি অপরাধ করা থাকে ক্ষমা চাইছে,
আমরা গরিব মানুষ, দেখেন এরকম টাকা পয়সা নেই, কিছু নেই,
দেন, ক্ষমা করে দেন। দিছেন?
আমাকেও সুস্থ করে দেন। আমি কিছু করে থাকলে মাফ করে দেন।
ক্ষমা করে দিছেন?
হ্যাঁ, ক্ষমা করে দিলাম।
আচ্ছা, ক্ষমা করে দেন।
বন্ধু হিসাবে ইয়ে করেন।
সুস্থ থাকো, ভালো থাকো।
হ্যাঁ, তা তোমাদেরকে আমি কষ্ট না দেই, তা আমার অনুরোধ থাকলো তোমরা আর কিন্তু আসবা না এখানে, আর আমার বাড়িতেও যাবা না, যখন ডাকবো তখন যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বলো, বাচ্চাটা ঘুমায় না, তোমরাই দেখা দাও নাকি?
বাচ্চাটা ঘুমায় না,
হ্যাঁ, এরপরে আর সমস্যা হবে না তো?
হ্যাঁ, মানে আর হবে না বাচ্চাটা।
বাচ্চাটা ঘুমাইতে দেন, ছোট বাচ্চা।
আচ্ছা, তাহলে বলো, আমি
আমি কথা দিচ্ছি, আমরা তিনজন যারা আছি, যতজন আছি সবাই সাক্ষী রেখে কথা দিচ্ছি,
কথা দিচ্ছি এবং আমরা তিনজন, আমরা যারা আছি, আমরা যতজন আছি সবাই সাক্ষী রেখে আমি কথা দিচ্ছি, আল্লাহর, বলো আল্লাহর ওপর
আল্লাহর ওপর শপথ করে,
শপথ করে, আর আমাদের ধর্ম অনুযায়ী ভগবানের নামে শপথ করে,
আল্লাহ ধর্মাবলম্বী ভগবানের নামে করে কথা দিচ্ছি।
শপথ করে কথা দিচ্ছি, আর যদি আসি আমি
আর যদি আসি আমি
নরকের মধ্যে জ্বলি। বলেন
নরকের মধ্যে জল।
জ্বলি। আমি যদি আর আসি
আমি যদি আর আসি সুলেমান নবী তক্তায় বসি।
সোলাইমান নবীর তক্তায় বসি, আমি কথা দিয়ে গেলাম,
আমি কথা দিয়ে গেলাম, আর আমরা আসবো না।
আর আমরা কেহ আসবো না। ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা কিছু খাবা?
না, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমরা চলে যাও, অসময় ডাকছি, তোমাদের যদি প্রয়োজন হয় তখন আমি ডাকবো, তখন আসিও। হ্যাঁ,
আমার কথাগুলো
আর ওর বিষ ব্যথাগুলো তুলে নিছেন?
হ্যাঁ, তুলে নিচ্ছি।
আর একটু তুলে নেন, সাবিনার জিনিসগুলো তুলে নেন, বিষ ব্যথা যেগুলো যেগুলো করছেন বা করা আছে তুলে নেন।
হুম হুম
তুলছেন? আচ্ছা, শঙ্করা আছে? শঙ্করদা আছে তো না?
হুম।
আচ্ছা, শঙ্করদা আছে, শঙ্করদা এদেরকে আমি ছাড়িয়ে দিচ্ছি, আপনারা থাকেন। আচ্ছা, তাহলে আপনারা তিনজন চলে যান, আমি ছেড়ে দিচ্ছি আপনাদেরকে। যারা হিন্দু তিনজন আছেন, সাবিনার ওপর যারা যারা আসিলেন তাদের তিনজনকে আমি মুক্ত করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুকাট তিনজন চলে যান। শঙ্খ আসেন। শিব শঙ্কর ধর্মের বর শঙ্খ এইবার ভর কর। শঙ্খ, শঙ্কদা কেমন আছেন?
হুম, ভালো আছে।
আচ্ছা, তাহলে ওরাই তিনজন এই সমস্যা করছে নাকি?
জি।
আচ্ছা, ওরা যে কথা দিল ওরা কি আর আসবে?
না, ওরা আসবে না, চলে গেছে।
আর আসবে না, চলে গেছে না? আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে দায়িত্ব দিলাম, একটু দেখে রাখেন আপনার পাশের যেহেতু।
ঠিক আছে, রাখবো।
হ্যাঁ, আর আপনারা থাকতেছেন কোথায় এখন?
হ্যাঁ, রাখবো। আমরা তো এই ঘরে এই পাশেই থাকি।
আচ্ছা থাকেন এইখানে, দেখে রাখেন এগুলো। হ্যাঁ, আর কিছু কিছু চান কি আপনারা?
ঠিক আছে।
কিছু খাবেন কি আপনারা?
না, খাবো না।
তা এই রুগীকে কিছু দিয়ে আসবে হয়তো, হালকা কিছু নাস্তা টাস্তা ইফতারের পরে ওখানে দিলে আপনি খেয়ে নিয়েন।
হুম,
সেমাই আর দুধ দিয়ে আসবে না, খেয়ে নিয়েন। হ্যাঁ ঠিক আছে, আমি বলে যাবো এদেরকে, ওই মাগরিবের পরে দিয়ে দেবে, তখন আপনারা খাইয়েন।
ঠিক আছে।
ঠিক আছে? ইনি খাইলে আপনারও তো খাওয়া হয়ে যাবে, তাই না? তো এনাকে ফির অসুস্থ করে রাখেন না আবার।
জি।
হ্যাঁ হ্যাঁ, আমি ডাকলে আসিয়েন, কিন্তু আমি না থাকলে আর শরীরে উঠিয়েন না।
আর রাখবো না।
ঠিক আছে?
ঠিক আছে।
তো শিব, শিব কোথায়? শিব কি কথা বলবে আমার সঙ্গে? কথা বলতে চায় কি?
না বলবো না, থাক।
যদি কথা বলতে চায় তা ডাকেন,
থাক, থাক, ওটা লাগবে না।
ডাকবে না?
না।
আচ্ছা, তোমার বয়স কত শঙ্খ?
এই বয়স তো প্রায়,
কত হবে?
এখন বয়স হয়ে গেছে।
কত বয়স তাও আনুমানিক কত হবে?
অনেক হবে,
হ্যাঁ,
13-14 এরকম হবে।
অল্প বয়স। আর শিবের বয়স কত?
ওর বয়স কম,
ওর বয়স কত? আরও ছোট হয়?
ও ছোট্ট।
ও আচ্ছা ঠিক আছে। তা যাও তোমরা দুইজনে যাও, তোমাদের জায়গায় তোমরা থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমি ডাকলে তোমরা আসিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা।
যাও। পারভিনের শরীর ছেড়ে চলে যাও, মুক্ত করে দিলাম বাহাককে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুকাট আইতে কাটে যাইতে কাটে, পারভিনের শরীরের বন্ধন কাটে, ভরণ কাটে, সব কাটে, সুকাট। যাও, মুক্ত হয়ে যাও। আস্তে করে বসায় রেখে চলে যাও। যাও শঙ্খ আর শিব চলে যাও।